বিকেলের নাস্তায় আজকে আমি চটপটি বানাবো। এখানে যে চটপটির ডাউলটা আছে ওটা আমি 8-9 ঘন্টা মতন ভিজায় রাখছিলাম, পরে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিব একটা আলু আর পরিমাণ মতন পানি, আর দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিলে পরে এখানে চটপটির ডাউল সেদ্ধ করার পর কালারটা সুন্দর থাকবে। এখন টকটা বানায় নিব। এখানে আমি তেঁতুলটা 10 মিনিটের জন্য ভিজায় রেখে দিব। 10 মিনিট পর তারপর আমি তেঁতুলের যেই কাতটা থাকে ওইটা চিপে চিপে বের করে নিব। তেঁতুলটা যদি কুসুম গরম পানি দিয়ে ভিজায় রাখা হয় তাহলে কিন্তু আরও ভালো হয় এবং তাড়াতাড়িও হয়ে যায়। আমার হাতে সময় ছিল, তার জন্য আমি ঠান্ডা পানি দিয়েই ভিজায় রাখছিলাম। এখন এটা বেশ ভালোভাবে ডলে যে এর কাতটা বের করে নিব, আর বিচি যেগুলো ছিল ওইগুলো আলাদা করে আমি ফেলে দিব। একে একে আমার এই কাজটা করা হয়ে গেল। এখন এর মধ্যে আমি যেই মশলাগুলো অ্যাড করে দিব, এখানে আমি বিট লবণ অ্যাড করে দিচ্ছি। তারপরে দিয়ে দিব এমনি সাদা লবণ, 1 চামচ মতন চিনি, চিনিটা আপনাদের পছন্দ মতন দিবেন। আর এটা ভাজা জিরার গুঁড়া। আর দিয়ে দিব চটপটির মশলা যেটা প্যাকেটে থাকে রাঁধুনির, ওইটা নিচ্ছি আমি একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি, 1 চামচ মতন আমি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব চিলি ফ্লেক্স, 1 চামচ চিলি ফ্লেক্স দিচ্ছি। ঝাল যার যার ইচ্ছা মতন, কেউ চাইলে এখানে কাঁচামরিচটাও ব্যবহার করতে পারেন। আমি সব কিছু দিয়ে বেশ ভালোভাবে মাখায়ে এটা আলাদাভাবে রেখে দিব। হয়ে গেছে, খুব ঘনও করি নাই আবার খুব পাতলাও করি নাই, মোটামুটি হয়ে গেছে। এখন আমি চটপটিটা রেডি করে নিব। আমার ডাউলটা সেদ্ধ করা হয়ে গেছে। এখানে ডাউলটা আমি খুব শক্ত টাইপের আছে তা না, আবার একটু নরম টাইপের আছে, বেশি নরম তাও না, মোটামুটি কিছু গলে যাবে আর কিছু আস্ত থাকবে সেরকম। এখন যে আলুটা আমি দিয়েছিলাম সেদ্ধ করার জন্য সেই আলুটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব চটপটির মশলা, যেটা আমি রাঁধুনির প্যাকেটের সেই প্যাকেট থেকেই আমি 1 চামচ একটু ভরে ভরে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব চিলি ফ্লেক্স, স্বাদ মতন লবণ, এটা বিট লবণ। তারপরে দিয়ে দিব এখানে কাঁচা মরিচ, কুচি করে রাখা পেঁয়াজ কুচি, শসা কুচি, এটা যার যার ইচ্ছা মতন সে যে যেমন দিতে পারে। তারপরে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা কেউ যদি চায় ছোট ছোট করে কেটে দিবে সেটাও দিতে পারে। আমি এখানে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে তারপরে দিয়ে দিচ্ছি। ডিমটা গ্রেট করে দেওয়া হয়ে গেছে। এখন আমি তেঁতুলের যে টকটা থাকে আমি সেটা দিয়ে দিচ্ছি। টকের পরিমাণটা একটু বেশিই দিয়ে দিচ্ছি, যখন বাটিতে করে আলাদা করে নেওয়া হবে আরও টকটা দেওয়া যাবে। তারপরে দিয়ে দিব ধনে পাতা কুচি, যেটা আমার কাছে মনে হয় চটপটিতে না দিলে এর টেস্টটা বেশি ভালো আসেই না। আর ফুচকা আগে থেকেই ভেজে একটা দিয়ে দিলেই হয়ে গেল আমার চটপটি।